আমার বনের পশু পাখি সব খেয়ে ফেলছি, এখন আমি আরেকটা বনে যাব, ওই বনের সব পশু পাখি খেয়ে ফেলবো। টুনির গ্রামে যাই, টুনির গ্রামে শুনছি অনেক পশু পাখি আছে, ওগুলা খাবো আজকে। ও শিয়াল মশাই, শিয়াল মশাই, ওইদিকে কই যাচ্ছ তোমার ছানাকে নিয়ে?
আর বলো না ভাল্লুক মামা, ওই শিকারে যাচ্ছি, ছানাকে নিয়ে যাচ্ছি, কি করব, কই রাখবো?
কেন, রাখার জায়গা নেই?
না গো ভাল্লুক মামা, যে আজকাল দিনের অবস্থা, কে খেয়ে নেবে কে জানে।
শিয়াল মামা, তুমি একটা কাজ করো, আমার কাছে রেখে দাও ছানাকে, আর তুমি গিয়ে শিকার করো, আমার কাছে সুরক্ষিত থাকবে।
ঠিক বলেছ ভাল্লুক মামা, তাহলে তোমার কাছেই রেখে যাই ছানাটাকে, ঠিকভাবে রেখো, আমি বিকালে এসে নিয়ে যাব। ঠিক আছে ভাল্লুক মামা, তাহলে আমি আসি।
এই বলে শিয়ালটা চলে গেল।
শিয়ালটা এত বুধাই আগের থেকে জানতাম না। হা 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 হা, এই ছানাকে আজকে খেয়ে ফেলবো। আম আম আম, আহ কি টেস্ট রে। আজকে চলে যাই, কালকে আরেকটাকে বোকা বানাবো। ই হা হা হা।
অনেকক্ষণ শিকার ধরলাম, এখন আমি যাই দেখি ভাল্লুক মামা কি করছে। বাচ্চাটাকে নিয়ে ঘরে যাই আমি। ভাল্লুক মামা, ভাল্লুক মামা কই তুমি? ও ভাল্লুক মামা, দেখা যাচ্ছে না তোমাকে, কই গেলে?
শিয়ালটা আশপাশ দিয়ে খুঁজে দেখে যে তার ছানা নেই।
পাজি ভাল্লুক, তুই আমার ছানাটাকে খেয়ে ফেলছিস, দেখ তাহলে আমি কি করি, আমার রাজাকে খবর দিতে লাগবে এই ঘটনাটা। জানো টুনি, আজকে আমার ছানাকে খেয়ে ফেলছে এক ভাল্লুকে। কি বলছো শিয়াল মামা, এগুলা কি বলছো? বনে আবার ভাল্লুক ঢুকবে আমার বনে? আমি হলাম আমার বনের রাজা, আমার বনে আবার ভাল্লুক? মহারাজা বিশ্বাস দিচ্ছ না, আমি সত্যি কথা বলছি। ঠিক আছে, দেখছি কি করা যায়।
এই কথা বলে শিয়ালটা চলে গেল বাড়ির দিকে। অমিত আর সুমিত তারা দুজন বল খেলছিল, তখন চলে আসে ওই ভাল্লুকটা।
অমিত, তুমি এখানে কি করছো?
আমি বল খেলছি ভালুক মামা।
আমি একটা ম্যাজিক খেলা দেখাবো, দেখবে অমিত?
হ্যাঁ হ্যাঁ দেখবো তো।
তাহলে তুমি আমার সাথে চলো, দেখবে ম্যাজিক খেলা দেখাবো তোমাকে, চলো।
এই বলে বানর ছানাকে নিয়ে বনের দিকে চলল।
ও বালক মামা, কই আমাকে ম্যাজিক দেখাবে? কই নিয়ে যাচ্ছ? বনের দিকে কেন নিয়ে যাচ্ছ আমাকে?
তোকে খাওয়ার জন্য এখানে নিয়ে এসেছি রে, তুই এত বোকা আমি তো আগের থেকে জানতাম না। হা হা হা।
না ভালুক মামা, তুমি আমাকে খেও না।
আম আম আম, ভালোই তো টেস্ট লাগলো রে তোকে। হা হা, আজকে চলে যাই, কালকে আবার আসবো।
টুনি রাজা, টুনি রাজা, জানো আজকে কি হয়েছে? আমার সামনে বানর মামাকে খেয়ে ফেললো ওই ওই ভাল্লুকটায়, জানো? তুইও এই কথা বলছিস? আমার বনে ভাল্লুক এসেছে, তাহলে চল যাই, কই ভাল্লুক দেখে আসি আগে। ওই দেখো মহারাজ যাচ্ছে ভাল্লুকটায় শিকার করতে, দেখো। ঠিক বলছিস তো, দাঁড়া এর শিক্ষা দিচ্ছি আজকে। এ ভাল্লুক, তুই পশু পাখি সব খেয়ে ফেলছিস আমার বনের, দাঁড়া।
হা হা হা, টুনি তুই চলে এসেছিস? হ্যাঁ, তোর বনের পাখি সব খেয়ে ফেলছি আমি, পশুও খেয়ে ফেলছি। হা হা হা, এখন তোকেও খেয়ে ফেলবো।
তুই খাবি আমাকে? এই নে তাহলে মর।
ভালুকটাকে মেরে ফেললো আর বনের পশু পাখি সব ভালোভাবে দিন কাটতে শুরু করলো।
ও গিন্নি, ও গিন্নি, কই গেলে? তোমাকে দেখাই যাচ্ছে না।
কি হয়েছে, ওইভাবে ডাকছো কেন আমাকে?
ডাকবো না, বাজার থেকে কি নিয়ে আসবো বলে দাও তাড়াতাড়ি, বাজারে যাবো।
আজকে বাজার থেকে হরিণের মাংস নিয়ে এসো, অনেক দিন ধরে হরিণের মাংস খাই না, আজকে খাইতে মন চাইছে, হরিণের মাংস নিয়ে আসবা।
ঠিক আছে গিন্নি, তাহলে আমি বাজারে যাই, থাকো বাড়িতে।
এই বলে বাঘটা বাজারের দিকে চলল।
কতদিন ধরে বলতেছে ছেলেটা যে হরিণের মাংস খাবে, তুমি তো ওইটাও নিয়ে আসতে পারো না, কি নিয়ে আসো খালি পোল্ট্রির মাংস। আজকে হরিণের মাংস ছাড়া জানি বাড়িতে আসো না, যাও। ঠিক আছে, দেখি পাই কি না হরিণের মাংস।
এই বলে শিয়ালটা চলল হরিণের মাংসর জন্যে।
ওইটা কে যাচ্ছে? বাঘ মামা না? যাই দেখি বাঘ মামার সাথে কিছু কথা বলি। ও বাঘ মামা, ও বাঘ মামা, কই যাচ্ছ বাজারের দিকে?
আর বলো না শিয়াল ভাগ্নে, আজকে আমার গিন্নি খেতে চেয়েছে হরিণের মাংস, তাই যাচ্ছি বাজারে।
ও এই ব্যাপার, আমার ছেলেও খেতে চেয়েছে আজকে হরিণের মাংস, তাই আমিও বাজারে যাচ্ছি। চলো দুজনে মিলে বাজারে যাই তাহলে।
ঠিক বলেছ শিয়াল ভাগ্নে, আমিও অল্প অল্প ভয় পাচ্ছি, ওই ভূতের রাস্তা দিয়ে আসতে লাগবে। তোমাকেও পেয়ে গেলাম, তাহলে চলো দুজনে গিয়ে মাংস নিয়ে আসি।
ওই বাঘ আর শিয়াল, ওইদিকে কই যাচ্ছিস রে? বল আমাকে বল। কতদিন ধরে তাজা মাংস খাই না, তোদেরকে আজকে খাবো।
না গো ভূত মাসি, আমাদের খেও না, আমরা বাজারে যাচ্ছি, গিন্নি মাংস খেতে চেয়েছে তাই বাজারে যাচ্ছি।
ও বাজারে যাচ্ছিস মাংসের জন্যে? যা যা, তাহলে ছেড়ে দিলাম।
তারা দুজন চলে গেল বাজারের দিকে।
বাঘ মামা, আমার তো ভয় ভয় করতেছে, এই মাংস নিয়ে যদি ওই রাস্তা দিয়ে যাই, ডাইনিটা মনে হচ্ছে তো আমাদেরকে খেয়ে ফেলবে।
হ্যাঁ শিয়াল ভাগ্নে, আমারও তো তাই মনে হচ্ছে। কি করবো আর, ওই রাস্তা ছাড়া তো আর রাস্তাও নেই যে যাবো বাড়িতে।
হ্যাঁ ঠিক বলেছ, চলো দেখি কি হয়, আগে যাই তো।
তারা দুজন চললো আবার ওই রাস্তা দিয়ে।
তোরা এসেছিস শিয়াল আর বাঘ, আমার জন্য মাংস নিয়ে এসেছিস? দে দে আমাকে দে, আমি খাবো। হা হা হা, কতদিন ধরে তাজা মাংস খাই না।
না গো ভূত মাসি, এটা আমরা দিতে পারবো না, আমার গিন্নি খেতে চেয়েছে মাংস, তাই আমি দিতে পারবো না গো।
কি তুই দিবি না? তা তাহলে তোদেরকেই খেয়ে ফেলবো। দে তাড়াতাড়ি, না হলে কিন্তু তোদেরকেই খেয়ে ফেলবো। আমাদেরকে খেয়েও না, দিচ্ছি দিচ্ছি, এ নাও নাও খাও। ঠিক আছে, তোদেরকে ছেড়ে দিলাম, বিকালে এসে আবার আমার জন্য মাংস নিয়ে আসবি, আমি খাবো। বিকালে যদি মাংস না নিয়ে আসিস তাহলে কিন্তু তোদেরকে খেয়ে ফেলবো।
ঠিক আছে ডাইনা মাসি, আমি নিয়ে আসবো, নিয়ে আসবো আমরা দুজনই।
দে দে, আগে খেয়ে নেই মাংস তাজা তাজা। আম আম আম, ভালোই তো টেস্ট।
বাঘ আর শিয়াল তারা দুজন বাড়ির দিকে চলল।
জানো বাঘ মামা, আমার তো বিশাল ভয় লাগছিল আমাদেরকে খেয়ে ফেলে নাকি, তারপরে দেখলাম এখন বেঁচে গেলাম। আমি চুপচাপই ছিলাম এর জন্যে।
ওইটা নয় বুঝলাম শিয়াল ভাগ্নে, কিন্তু বিকালে কি নিয়ে আসবে?
বাঘ মামা, আমার কাছে একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি শুনি অল্প শিয়াল ভাগ্নে।
আমরা দুজন এখন বাড়ি না গিয়ে চলো আবার মাংস নিয়ে আসি। মাংসর মধ্যে বিষ মিশিয়ে দেব, ডাইনি খেয়ে যেন মারা যায়, তারপরে আমাদের আর কোনো চিন্তা থাকবে না।
ঠিক বলেছ শিয়াল ভাগ্নে, তাহলে চলো আমরা গিয়ে মাংস নিয়ে আসি।
তারপর তারা দুজন চলল মাংসর জন্যে। মাংস নিয়ে তারা দুজন যাচ্ছিল ডাইনির ওইখানে।
বাঘ মামা, আমার অল্প অল্প ভয়ও করতেছে, চলো যাই দেখি কি হয়। আরে শিয়াল আর বাঘ, এত তাড়াতাড়ি তোরা মাংস নিয়ে এসেছিস? দে দে তাড়াতাড়ি দে, খাবো খাবো।
এই নাও ভূত মাসি, তোমার জন্যই নিয়ে এসেছি, নাও খাও।
দে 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 খাই। আম আম আম, ভালোই তো টেস্ট রে। আমার গলাটা যেন কেমন কেমন করছে রে। আরে তোরা কি মিশিয়েছিস এই মাংসের মধ্যে, কি মিশিয়েছিস বল তাড়াতাড়ি, বলাম রে বলাম।
বাজি ডাইনি, ওইটার মধ্যে আমরা বিষ মিশিয়েছি। হা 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 হা।
বাজি শিয়াল আর বাঘ, তোরা দুজন মিলে আমার সাথে এরকম করতে পারলে মরে গেলাম রে, মরে গেলাম।
ডাইনিটা মারা গেল আর তারা দুজন বাড়ি চলে গেল। বন্ধুরা, ভিডিওটি এখানে সমাপ্ত। প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দাও।